হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four ব্লকে সব GSM FiXiT S M mobile মানেই কিন্তু ধামাকা। দেখতে পাচ্ছেন আছে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, আর ওই সাইডে ফুলও সাজানো আছে। ফুলের সাথে পেয়ে যাবেন প্রত্যেকটা phone fresh condition, even reasonable প্রাইসে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় শামীম মামা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ মামা, বরাবরই তো ভালো অফার দেন, আজকে কেমন অফার দিবেন?
মোটামুটি চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভালো অফার দেওয়ার চেষ্টা করবেন?
মারমার কাট কাট অফার থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
মারমার কাট কাট। আচ্ছা যাই হোক, তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন
এটা হচ্ছে গিয়ে আপনার প্রত্যেকটা ফোনের এই আপনার সাত দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর আমরা কিন্তু চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। কুরিয়ার পলিসিটা হচ্ছে গিয়ে আপনার ফার্স্ট অফ অল দুই হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করে নিয়ে যাবেন। আর আপনারা যদি কুরিয়ার নিতে চান সেক্ষেত্রে অ্যাডভান্স পাঠাতে হবে। আর যদি আপনি সরাসরি আসেন তাহলে তার এক টাকাও লাগতেছে না, আপনি সরাসরি দেখে, আমিও বলি আপনি দেখে আইসা বাইসা তারপরে নিয়ে যান, এটাই ভালো হয়।
ইনশাআল্লাহ। শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়ান
এটা হচ্ছে Dhaka Jamuna Future Park level four block A একচল্লিশ D G S M FiXiT S M mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দিবেন, ফোন দিলে আমরা রিসিভ করে আপনাকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন,
জি বিসমিল্লাহ বলে শুরু করি। আইফোন দিয়ে শুরু করবো?
আইফোন দিয়ে আইফোন দিয়ে শুরু করেন।
হ্যাঁ, আইফোনের হচ্ছে কি আপনার ছোট্ট একটা ডিভাইস আছে, iPhone eight, hundred percent original authentic আছে।
আচ্ছা আচ্ছা, iPhone eight
এটা হচ্ছে গিয়ে আপনার চৌষট্টি জিবি। হ্যাঁ, এটার দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
চৌষট্টি জিবি পনেরো হাজার পাঁচশো, পনেরো করে দেন আজকে আইফোন এইট পনেরো হাজার।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা পনেরো করে দিলাম, যান যান।
আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
তারপর হচ্ছে গিয়ে অ্যাক্সেস, অ্যাক্সেস দেখছেন কি সুন্দর fresh condition.
এক্সএস। আচ্ছা, two Fifty six GB না?
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার দিয়ে দিব হচ্ছে গিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো, টু ফিফটি সিক্স জিবি।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আজকে খালি। হ্যাঁ, আজকে ধামাকা থাকবে, কারণ হচ্ছে যে আমরা আইফোন মানে এখন পারচেস করা শুরু করতেছি, যার জন্য একবারে চিপ রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, iPhone X S two fifty six G B only ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপরে হচ্ছে কি আইফোন ইলেভেন।
নেক্সট কোনটা দেখবো আমরা? আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি
হ্যাঁ, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, সব চিপ রেট থাকবে আজকে।
তেত্রিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, চিপ রেট আর ব্যাটারি হেলথ থাকবে অরিজিনাল।
আচ্ছা,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
অরিজিনাল, কোন নো বুস্টিং।
না না, নো বুস্টিং, কোনো বুস্টিং নাই এটা।
আচ্ছা, আইফোন ইলেভেন সিক্সটি ফোর জিবি আর একটা আছে, কত?
হ্যাঁ, এটার দাম দিয়ে একত্রিশ হাজার টাকা।
তিরিশ তো দেন আজকে, তিরিশ পাঁচ।
না, তিরিশ করা যায় না, না করা যায় না মামা।
আচ্ছা, একত্রিশ হাজার টাকা সিক্সটি ফোর জিবি, তাও ভালো প্রাইস।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে iPhone twelve pro.
আচ্ছা, এরপরে iPhone twelve pro একশো আঠাশ জিবি
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা, না বরাবর করবেন পঞ্চাশ, পঞ্চাশ পাঁচ।
একান্ন হাজার টাকা। করা যায় না মামা, না সম্ভব। আচ্ছা পঞ্চাশ পাঁচ করে দিলাম।
আচ্ছা, পঞ্চাশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ প্রো।
হ্যাঁ,
নেক্সট কোনটা দেখবো আমরা?
আর তারপর হচ্ছে গিয়ে eleven thirteen thirteen হ্যাঁ একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বান্ন হাজার টাকা, বান্ন হাজার টাকা।
iPhone thirteen একশো আঠাশ জিবি মাত্র বাউন্ন হাজার টাকা।
হ্যাঁ
আইফোন থার্টিন কিন্তু অনলি বাউন্ন হাজার টাকা, eighty six percent battery health আছে, নো বুস্টিং।
হ্যাঁ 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 একবারে ইয়া ওয়াটার রেজিস্টার আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা, অনলক authentic Samsung S twenty two ultra
তারপরে স্যামসাং এর flagship device আছে টুয়েলভটা, এটা হচ্ছে গিয়ে আপনার দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আর পাঁচশো বারো জিবি পাবেন স্পেশাল এডিশন।
আচ্ছা দেখেন হোয়াইট কালারও আছে, কিন্তু চকচক করে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো থাকবে কত আজকে?
এটা দুইশো ছাপ্পান্ন জিবি যেটা, এটার দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা, আটান্ন হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট মাথা ঠিক আছে, আটান্ন হাজার পাঁচশো টাকা টুয়েলভটা, কোনো কমপ্লেন নাই।
আটান্ন হাজার পাঁচশো। মাথা ঠিক আছে? বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আটান্ন হাজার পাঁচশো, স্যামসাং এস টোয়েন্টি টু ultra কিনলেই জিতবো, no complain, no issue, fully full offer.
না না হ্যাঁ হ্যাঁ কোনো আমাদের যদি প্রোডাক্টের দাম কমে যায় আমরা অবশ্যই কমাই দেবো, এটা আপনার আত্মবিশ্বাস রাখতে পারেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আজকে কিন্তু অফারে থাকলো স্যামসাং এস টোয়েন্টি টু ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আটান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ জি জি আটান্ন হাজার পাঁচশো টাকা, হ্যাঁ জি তার জি টুয়েলভটা নিতে চান।
অফার আর অফার, এই অফার মিস করে না যারা অন্তত এস টোয়েন্টি টু আলট্রা নিতে চান।
হ্যাঁ তারপরে যে এই যে পাঁচশো বারো জিবিটা দিয়ে দেয়, পাঁচশো পাঁচশো বারো জিবিটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে ছেষট্টি হাজার টাকা, হ্যাঁ বক্স সহ।
আচ্ছা আচ্ছা, এরপর স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আলট্রা পাঁচশো বারো জিবিটা কত দিবেন? ছেষট্টি হাজার টাকা, ফুল বক্স সহ।
হ্যাঁ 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 এরকমই।
এটা চার পাঁচ দিন ইউজ হতো ভাই এরকম না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো একশো আঠাইশ
তারপরে ওয়ান আলট্রা, হ্যাঁ বারো একশো আঠাশ, বারো দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। বারো একশো আঠাশ হচ্ছে তেতাল্লিশ হাজার, বারো দুশো ছাপ্পান্ন হচ্ছে গিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, ফুললি ফুল অফার।
হ্যাঁ হ্যাঁ ফুললি ফুল অফার।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে note twenty ultra বারো একশো আঠাশ জিবি, এটা হচ্ছে কি একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম দুইটাই হবে আমাদের কাছে।
Note twenty ultra. আচ্ছা আচ্ছা আচ্ছা,
বারো একশো আঠাশ জিবি যেটা, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো, আর বারো দুশো ছাপ্পান্ন জিবি যেটা, ওটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, ফুললি ফুল অফার।
হ্যাঁ তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে S twenty ultra, hundred X zoom শুরুই এখান থেকে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে S twenty ultra. আচ্ছা,
এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা হলে হান্ড্রেড এক্স জুমের একটা ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আপনি এস টোয়েন্টি আলট্রা কিন্তু তেত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে, হান্ড্রেড এক্স জুম, ইভেন বারো একশো আঠাশ, curve display, in display fingerprint.
হ্যাঁ ই সিম আছে, ই সিম আছে, ই সিম আছে, একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম আছে।
আচ্ছা,
তারপরে হচ্ছে কি এস টোয়েন্টি টু, হ্যাঁ এস টোয়েন্টি টু একটা আজকে একটা অফার প্রাইস দিয়ে দেবো।
অনেকগুলো আছে। স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান
হ্যাঁ এর জন্য ওয়ান প্রসেসর, এটা আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আট একশো আঠাশ জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো, আর দুশো ছাপ্পান্ন জিবি যেটা, এটা সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
সাতত্রিশ হাজার পাঁচশো, না ছত্রিশ সাতত্রিশ করে দেবেন, এটাই ভালো প্রাইস ইনশাল্লাহ।
না না সম্ভব না মামা। হ্যাঁ খুব সুন্দর প্রাইস।
আর প্রোডাক্ট দেখলে পছন্দ হবে, কারণ এতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ আর আসলে প্রোডাক্টের দাম হয় হচ্ছে গিয়ে প্রোডাক্টের ফ্রেশ আনফ্রেশের উপরে, ঠিক আছে।
S twenty two plus, আচ্ছা আচ্ছা,
এ প্লাস প্লাস ক্যাটাগরি হবে ইনশাল্লাহ। এস টোয়েন্টি টু প্লাস এটার দাম, এটা আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। আট একশো আঠাশ জিবি যেটা, এটার দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র একচল্লিশ হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন জিবি যেটা, এটা হচ্ছে গিয়ে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ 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 তারপর হচ্ছে গিয়ে S twenty one plus, S twenty one plus এটা হচ্ছে গিয়ে আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, অফার প্রাইস না? অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা S twenty one plus. আচ্ছা আচ্ছা,
আট একশো আঠাশ জিবি যেটা, এটার দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে বত্রিশ হাজার পাঁচশো, আর আট দুশো ছাপ্পান্ন হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস।
হ্যাঁ তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে S twenty one, হ্যাঁ আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুটাই আছে।
আচ্ছা, এরপরে S twenty one আট একশো আঠাশ,
আট একশো আঠাশ হচ্ছে গিয়ে সাতাশ সাতাশ হাজার, আট দুশো ছাপ্পান্ন হচ্ছে গিয়ে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বেস্ট প্রাইস।
আঠাইশ হাজার। আচ্ছা, বেস্ট প্রাইস। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
তারপরে হচ্ছে গিয়ে আপনার S twenty five G, S twenty five G, এটা হচ্ছে গিয়ে বারো একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশ জিবি দুর্দান্ত একটা ডিভাইস, আপনি নিতে পারেন।
S twenty five G বারো একশো আঠাশ, হ্যাঁ
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা, হ্যাঁ তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার। S twenty five G only কিন্তু তেইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
আর তারপর হচ্ছে গিয়ে S twenty plus, এটা একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম দুইটাই আছে আমাদের কাছে।
S twenty plus বারো একশো আঠাশ।
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা, ঠিক আছে, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার। এস টোয়েন্টি প্লাস অনলি কিন্তু ছাব্বিশ হাজার টাকা।
তারপর হচ্ছে গিয়ে Note ten plus, Note ten plus, হ্যাঁ নোট টেন প্লাস, এটা হচ্ছে গিয়ে একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম দুটাই আছে আমাদের কাছে।
আচ্ছা, এরপরে Note ten plus. আচ্ছা আচ্ছা, নোট টেন প্লাস থাকবে কত?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, হ্যাঁ।
মাত্র তেত্রিশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে আপনার অ্যাসেট, স্যামসাং এর অ্যাসেট,
এস এইট চার চৌষট্টি,
শামীম মামা মানেই হচ্ছে স্যামসাং এর রাজা, হ্যাঁ এই জন্যই মানে স্যামসাংটা আগে শুরু করি আমরা।
হ্যাঁ তা তো অবশ্যই। আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পনেরো হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ।
মাত্র পনেরো হাজার এস এইট। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে S ten, S ten colour quantity আছে, আপনি দেখে বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
S ten. আচ্ছা, এস টেন আট একশো আঠাশ,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
অনলি উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি উনিশ হাজার।
তারপর হচ্ছে গিয়ে S ten five G, S ten five G, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
S ten five G. আচ্ছা, আট আট দুই মাত্র কত? মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
A ninety five
তারপরে A ninety five G, A ninety five G, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
A ninety five G উনিশ হাজার পাঁচশো।
তারপর হচ্ছে গিয়ে আপনার A forty one, A A fifty four, fifty four, হ্যাঁ হ্যাঁ আট একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা,
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো। A fifty four, হ্যাঁ হ্যাঁ, আট একশো আঠাশ, সাতাইশ হাজারে A fifty four,
অনেক ভালো price, অনেক ভালো প্রাইস।
হ্যাঁ হ্যাঁ।
offer price, offer price.
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে
Samsung A তিপ্পান্ন আট একশো আঠাশ, কত থাকবে আজকে?
এ তিপ্পান্ন, হ্যাঁ এই যে হ্যাঁ আট একশো আঠাশ, এই যে ছয় একশো আঠাশ দুটোই আছে। আট একশো আঠাশ হচ্ছে ডুয়েল সিম, আর হচ্ছে গিয়ে সিঙ্গেল সিম। আর আট একশো আঠাশ যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে একুশ হাজার টাকা, আর এটা হচ্ছে গিয়ে আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, বাইশ হাজার টাকা।
আচ্ছা এটা বাইশ হাজার করে দিলাম জান। আচ্ছা তারপরে হচ্ছে গিয়ে এ বাহান্ন, এ বাহান্ন, এটা
এ বাউন্ন
এ প্লাস ক্যাটাগরি মামা এটা।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ
হ্যাঁ এ প্লাস ক্যাটাগরি, এটা হচ্ছে কি আপনার ফাইভ জি ফোন কিন্তু, ঠিক আছে।
থাকবে কত আজকে?
হ্যাঁ এটার দাম দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, হ্যাঁ।
মাত্র উনিশ হাজার। আচ্ছা, উনিশ হাজার টাকা। এরপরে A forty one
তারপরে হচ্ছে গিয়ে আপনার A forty one, A forty one, এটা in display fingerprint, super AMOLED display, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এ ফর্টি ওয়ান মাত্র চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা, তেরো হাজার পাঁচশো।
এটার দাম দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, ঠিক আছে।
আচ্ছা, এরপরে এম বাউন্ন ফাইভ জি
তারপরে এম বাহান্ন ফাইভ জি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা, ঠিক আছে।
মাত্র বাইশ হাজার।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে A thirty two, হ্যাঁ থার্টি টু, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
আচ্ছা, বাইশ হাজার টাকা। এরপরে A A thirty two, আচ্ছা মাত্র ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো। এরপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে five mark three, hundred percent waterproof, হ্যাঁ মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
five mark three, আচ্ছা সোনি ফাইভ মার্ক থ্রি আট একশো আঠাশ কত থাকবে আজকে? মাত্র উনিশ হাজার না আঠারো পাঁচ দিয়ে দেবেন আজকে।
আচ্ছা আঠারো পাঁচ দিয়ে দিলাম যান।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকায় five mark three Snapdragon triple eight processor.
হ্যাঁ খুব সুন্দর হবে, আপনারা এটা পারচেস করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে কি আপনার এখানে ফাইভ মার্ক টু,
আচ্ছা, এরপর ফাইভ মার্ক টু
মামা এটাও কিন্তু ওয়াটারপ্রুফ,
হ্যাঁ এটাও ওয়াটারপ্রুফ, হ্যাঁ এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আট একশো আঠাশ। আচ্ছা, মাত্র ষোলো হাজার পাঁচশো ফাইভ মার্ক টু। আজকের অফারগুলো কেমন হইতেছে অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই শপটা ভিজিট করবেন, পছন্দ হবে ইনশাআল্লাহ, কারণ প্রোডাক্টগুলো সব কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ খুব সুন্দর ইনশাল্লাহ, খুবই ভালো হবে। হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ।
আচ্ছা, এরপর সনি এক্সপিরিয়া ফাইভ
তারপরে হচ্ছে গিয়ে এক্সপিরিয়া ফাইভ, এটা মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে ten mark four ছয় একশো আঠাশ ডুয়েল সিম
তারপরে হচ্ছে গিয়ে ten mark four, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি, এটা ডুয়েল সিম, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপরে ten mark two, ten mark two এটার দাম দিয়ে দেবো এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
ten mark two এগারো হাজার টাকা। আচ্ছা, এগারো হাজার টাকা ten mark two.
তারপরে হচ্ছে গিয়ে Ten plus, হ্যাঁ টেন প্লাস, এটা এটা ফিজিক্যাল ডুয়েল সিম, হ্যাঁ ডুয়েল সিম, একটা একটা মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন আপনি, ঠিক আছে।
Ten plus. আচ্ছা, ডুয়েল সিম। আচ্ছা আচ্ছা,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার। মাথা ঠিক আছে?
হ্যাঁ মাথা ঠিক আছে, মাথা ঠিক আছে।
Xperia ten plus physical dual SIM waterproof সহ অনলি দশ হাজার।
হুম বারো হাজার পাঁচশো টাকা কি নাই।
আর লসে দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, Vivo V twenty seven Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফারে দিয়ে দেন আজকে।
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা মামা, দুশো ছাপ্পান্ন,
আরেকটু কমাই দেন, এটা একটু স্ক্র্যাচ টেস্ক্রাচ আছে, সাতাশ দেন আজকে।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
সাতাশ দিয়ে দিব, তাহলে লস হবে, লসই হবে আসলে, তাই তো দেন, দিয়ে দিলাম দেন।
হ্যাঁ দেন, লস হবে না, দেন সাতাশ হাজার, লসই হবে না। আচ্ছা, সাতাইশ হাজার। এরপরে
আচ্ছা তারপরে হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে গিয়ে গরিবের আইফোন, খুব সুন্দর, হ্যাঁ
গরিবের আইফোন, বক্স চার্জার সহ আছে, আইফোনে তো চার্জার দেয় না।
twenty C, Spark twenty C
আচ্ছা আচ্ছা, Tecno Spark twenty C leather edition কিন্তু থাকবে কত আজকে?
এই যে আপনার দুই তিন দিন ইউজ হচ্ছে মাত্র, এই যে প্যাকেট বক্স সহ, ঠিক আছে। হ্যাঁ জি, এটা এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, গরিবের আইফোন।
মাত্র এগারো হাজার পাঁচশো, বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
হ্যাঁ তারপরে এদিকে চলে যাই, কম প্যাকের একটা ডিভাইস আছে এই যে, হ্যাঁ সাড়ে নয় হাজার, সাড়ে নয় হাজার,
কম্প্যাক্ট চার চৌষট্টি সাড়ে নয় হাজার। আবার আবার সাড়ে নয় দিলেন কেন? নয় দেন, সম্ভব সম্ভব নয় হাজার।
হ্যাঁ সম্ভব না মামা। আচ্ছা ঠিক আছে দেন।
আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে কি আপনার এখানে পিক্সেল ফাইভ, হ্যাঁ আর আট একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, হ্যাঁ।
পিক্সেল ফাইভ। আচ্ছা, আট একশো আঠাশ উনিশ হাজার। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে কি আপনার এখানে pixel six, পিক্সেল সিক্স এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার, হ্যাঁ ছাব্বিশ, A plus plus quality.
pixel six, ভালো একটা অফার দিয়ে দিন, ছাব্বিশ হাজারে Pixel six A plus plus quality. আচ্ছা, এরপরে
তারপরে seven pro,
seven pro
Pixel seven pro বারো একশো আঠাশ।
seven pro, হ্যাঁ এটার
বারো একশো আঠাশ,
আচ্ছা, তো বারো
দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, বিয়াল্লিশ হাজার পাঁচশো। এরপরে
তারপরে হচ্ছে গিয়ে Motorola H plus, হ্যাঁ
Motorola S plus. আচ্ছা, Motorola S plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে?
হ্যাঁ হ্যাঁ এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র সাতাশ হাজার টাকা,
মাত্র সাতাশ,
মাত্র সাতাইশ হাজার।
মাত্র সাতাশ হাজার টাকা।
অনেক ভালো প্রাইস।
সাতাশ না ছাব্বিশ করবেন আজকে, ছাব্বিশ পাঁচ।
না সম্ভব না মামা, না মামা,
আচ্ছা, Motorola S plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু সাতাইশ হাজার টাকা, চমৎকার লেভেলের ডিভাইস।
জি জি হ্যাঁ। তারপরে
আচ্ছা, এরপরে
গোনেন তো মামা কয়টা আছে গোনেন তো,
হচ্ছে কি আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো পিস
মানে
আরো আছে ওই দোকান নিয়ে গেছে,
আরও
আরও আছে, আর সিক্স আছে এগারো পিস, তাই না?
চার নিয়ে গেছে।
আচ্ছা, থাকবে কত আজকে? বারো একশো আড়াইশ।
বারো একশো আঠাশ এটা দিয়ে দিব হচ্ছে, এটা কিন্তু একটু না বললেই নয়, এটা পাঁচ হাজার এমপিয়ার battery, Snapdragon triple eight processor, আর curve display, in display fingerprint, আর কি চাই?
আচ্ছা, আর কি চাই?
লাখ টাকা দামের ফোন আজকে হাজার টাকায় পাবেন।
যা চাই সব আছে।
হ্যাঁ সব আছে, ঠিক আছে।
কত থাকবে আজকে?
আর ক্যামেরা লেন্স ইউজ করা হচ্ছে লাইকের ক্যামেরা।
কত থাকবে আজকে বলেন?
এটা দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো না উনিশ করে দিবেন বরাবর?
উনিশ হাজার পাঁচশো টাকা। না উনিশ উনিশ তাহলে ডট ছাড়া, একবার ডট ছাড়া।
ডট সারা, ডট সারা একদম।
আচ্ছা, দশ ছাড়া উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাও দশটা তো আছে, দেখে নিতে পারবেন।
এরপর মামা
তারপর এই লাইকা লেটেস্ট ওয়ান
এছাড়া লাইকা, আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
এইগুলো এটা দুর্দান্ত গেমিং করতে পারবেন, একবারে একবারে দৌড়াইয়া গেমিং করবেন।
লাইকা কিন্তু অনলি তেইশ হাজারে পেয়ে যাবেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগন ট্রিপল খালি হেডশট দিবেন।
হ্যাঁ ট্রিপল, হ্যাঁ হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে এখানে
আচ্ছা, এরপরে
মারামার কাট কাট
M M two pro, M two pro, হ্যাঁ এম টু প্রো, এটা হচ্ছে গিয়ে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো
M two pro এগারো হাজার পাঁচশো।
ধামাকা
টাকা।
আচ্ছা, এগারো
হ্যাঁ।
ধামাকা।
হাজার। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে মোটরোলার একটা ডিভাইস আছে, হ্যাঁ চার চৌষট্টি, এটার দাম
চার চৌষট্টি
ই বাইশ এস
হ্যাঁ ই বাইশ এস, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বারো হাজার টাকা,
মাত্র বারো হাজার।
বারো হাজার
বারো হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বারো হাজার এত কিছু। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে রেডমির একটা ডিভাইস আছে, রেডমি
রেডমি,
টেন
হ্যাঁ ten C
Redmi ten C চার
চার চৌষট্টি
চার চৌষট্টি, এটার দাম দিয়ে দেবো দশ হাজার টাকা, অনলি দশ হাজার।
চৌষট্টি মাত্র দশ হাজার।
হ্যাঁ অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার।
অনলি দশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন রেডমি টেন।
এটি কি আসলো, কি আসলো, এটি কি আসলো?
এ আরো ফোন নিয়ে আসছে, এই যে একদম দুবাই থেকে আগত, মাত্র
আরে এই যে একটু
এইটি টু
দুবাই থেকে আসলো।
মামা, এই ডিভাইস গুলো কি পরিমাণ সেল করছি, আর দেখেন কিভাবে এই যে, হ্যাঁ
মানে দুবাই থেকে কিন্তু এইভাবেই আসে, তাই না? এই যে আরো ফোন আছে কিন্তু, ফোন আর ফোন, আজকে আপনার সবাই ফোন কিনতে পারবেন।
এই যে এই যে এই যে এই দেখেন, এই যে একটা একটা ডিভাইস আমি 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 খুলে আপনাকে দেখাই, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে একটা একটা খুলেন, হ্যাঁ।
এই দেখেন,
আচ্ছা, এই দেখেন একদম কিন্তু ঠিক আছে,
এ এই দেখেন,
এইটি টু
একদম A plus plus quality প্রোডাক্ট কিন্তু এইভাবেই দুবাই থেকে আসে না।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ খুব যত্ন সহকারে আসে।
স্যামসাং এইটটি টু ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দিব মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার।
হ্যাঁ
না বাইশ করে দেবেন মামা,
বাইশ পাঁচশো করে দেন মামা।
বাইশ পাঁচশো করে দিলাম স্যার।
বাইশ বাইশ না বাইশই দেন মামা, গরম গরম আইছে না, বাইশ দিয়ে দেন বরাবর।
না বাইশ করে দেয় না মামা, না মামা পারি না রে, না মামা পারি না, আসলে পারি না, আসলে পারি না।
ডাবল টু ডাবল টু পারেন না? আচ্ছা, বাইশ পাঁচ। এরপরে এরপরে স্যামসাং এস টোয়েন্টি টু আছে না?
এ প্লাস প্লাস তো বুঝছেন না? হ্যাঁ হ্যাঁ তো আছে।
আচ্ছা, ফ্রেশ আছে।
এগুলো দেখাইছি, আমাদের কাছে আছে।
আচ্ছা এটা নিয়ে যাও ভাই, এটা ধরো, এটা নিয়ে যাও, ধরো।
আচ্ছা, এগুলো দেখেন। আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা এগুলো নিয়ে যান ওই দোকানে, ওই দোকানে দোকানে কিন্তু মামা আপনাদের তিনটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি জি
আচ্ছা, সব কিন্তু তিনটা।
দোকান নিয়ে যাও, ধরো ধরো।
আপনার দেখা যায় একটাই ভিডিও চলে বা একটাই কাজ থাকলে আপনার আর একটাই বৈশা দুই ঘন্টা বৈশা চাইলে একটা ফোন
হ্যাঁ দেখতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে।
দেখে নিতে পারবেন।
ক্রয়
Realme
হ্যাঁ
করতে পারবেন।
eleven
Realme eleven, এটা হচ্ছে কি আপনার ইয়া আট দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ এটা দাম মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তারপরে হচ্ছে গিয়ে ইলেভেন আর ষোলো জিবি,
এরপরে ইলেভেন আর, আচ্ছা ওয়ান প্লাস ইলেভেন আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্যাকেট বক্স সহ না?
এই যে প্যাকেট বক্স সহ, প্যাকেট বক্স সহ, চার্জার টার্জার সহ, একবারে একশো ওয়াটের চার্জার।
আচ্ছা, ইলেভেন আর
হ্যাঁ এটার দাম দিয়ে দিব একচল্লিশ হাজার টাকা,
একচল্লিশ হাজার টাকা।
Reno four Z five G
একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, রেনো এটা ভাই, এটা তো পাওয়া যায় না, রেনো ফোর জেড পাওয়া যায় না, তাই না?
Reno four Z five G, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একদম ইউনিক ক্যামেরা তো,
হ্যাঁ হ্যাঁ এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র ষোলো হাজার টাকা।
অসাধারণ।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, চমৎকার লেভেল এটা ডিভাইস কিন্তু, ওপ্পো রেনো।
এটা ফাইভ জেড,
এটা
আচ্ছা, একদম ইর মতো, পিক্সেলের মতো।
হ্যাঁ পিক্সেলের মতো।
এটা রেনো ফাইভ জেড, এটার দাম দিয়ে দেবো হচ্ছে, এটাও ষোলো হাজার টাকা যান।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকা।
হ্যাঁ ষোলো হাজার টাকায়।
আচ্ছা, Oppo F twenty one S pro নাকি না Oppo F twenty one, Oppo Z five না তো এটা?
Z Z five, Z five,
Oppo Reno Z five five G,
আচ্ছা আচ্ছা, এরপরে
হ্যাঁ
F নাইনটিনের মতো আর কি
এফ নাইনটিনের মতো
হ্যাঁ হ্যাঁ।
দেখতে।
তারপরে হচ্ছে গিয়ে N two hundred, N two hundred এটা দিয়ে দেবো তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা, পাঁচ হাজার এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগন।
N two hundred তেরো না বারো করবেন, বারো করে দেন, তেরো হাজারই।
না সম্ভব না মামা, হ্যাঁ তেরো হাজারই ফিক্স।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেবো আমরা?
হ্যাঁ তারপরে হচ্ছে গিয়ে আপনার এটা six Z,
Six Z Reno five G,
six Z
জেডের আর শেষ নাই।
কত থাকবে আজকে?
জেডের শেষ নাই।
হুম, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
অনলি উনিশ হাজার পাঁচশো।
তারপর Reno three A,
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা। Reno three A in display fingerprint আট একশো আঠাশ, ছয় একশো আঠাশ।
Reno three, হ্যাঁ হ্যাঁ আট ছয় একশো আঠাইশ, হ্যাঁ এটা দুটা দুটা সিম, এটা এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ জাপানি ভেরিয়েন্ট
এটা কি জাপানি ভেরিয়েন্টে, ঠিক আছে। তারপর আচ্ছা পনেরো করে দিলাম।
আমার পনেরো করে তো যায় না, পনেরো
এফ টোয়েন্টি ফাইভ প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার, হ্যাঁ দুর্দান্ত।
পনেরো হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাতাইশ। ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত না? আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে কি আপনার ভিভোর একটা ডিভাইস আছে বি থার্টি ই, আট একশো আঠাশ জিবি, মানে একবারে দুই তিন মাস আগে এটা লঞ্চ করছে মার্কেটে।
আচ্ছা আচ্ছা, ভিভো ভি থার্টি আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো।
অনেক
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
ভালো প্রাইস।
তারপর ভিভোর আরেকটা ডিভাইস আছে, এই যে দেখেন
উনত্রিশ হাজার পাঁচশো।
Y twenty one
Y twenty one, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
Vivo Y twenty মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা।
তারপরে হচ্ছে কি আপনার Reno eleven, Reno eleven দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দিব একবারে ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো।
Reno eleven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দিবেন দামাকা?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাত্র উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, রেনো ইলেভেন অনলি কিন্তু উনত্রিশ হাজার টাকা। এরপরে
তারপরে হচ্ছে গিয়ে A fifty eight,
A fifty eight.
Oppo,
Oppo A fifty eight, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা, ওপো ফিফটি এইট অনলি ষোলো হাজার টাকা, প্যাকেট বক্স না।
তারপরে এখানে এখানে প্যাকেট বক্স সহ একটা ডিভাইস আছে S twenty one plus, S twenty one plus মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
S twenty one plus মাত্র আটত্রিশ হাজার টাকা। S twenty one plus only.
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে S twenty one,
S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ এটা উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, S twenty one ultra বারো একশো আঠাশ প্যাকেট বক্স তেপ্পান্ন হাজার টাকা।
তারপরে হচ্ছে গিয়ে S twenty one ultra, হ্যাঁ মাত্র তিপ্পান্ন তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, এরপরে ভাইজান আছে আর আর কিন্তু নাই, ঠিক আছে।
হ্যাঁ না আজকে এই পর্যন্তই। এরপরে ফুল,
আজ কিন্তু অলমোস্ট অল্প টাইমের মধ্যে ফুলের তো সবার জন্য ভালোবাসা, ঠিক আছে, ফুল মানেই তো ভালোবাসা।
জি জি।
আচ্ছা দেখেন, অল্প টাইমের মধ্যে আজ কিন্তু হিউজ পরিমাণের ফোন দেখাই ফেলাইছি।
অনেক কোয়ান্টিটি আছে
কার কোন ফোনটা লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শপে এসে ভিজিট করে চেক করে তারপর নিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা শপে আসতে পারবেন না, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি নিজ জেলায় থেকে নিজ বাসায় থেকে আপনি কিন্তু অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স।
আর এটার লাস্ট বেলা এটার ঠিকানাটা বলে দেই, Dhaka Jamuna Future Park level four block A একচল্লিশ D, G S M FiXiT S M mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দিলেই হবে। আপনার কষ্ট করে সব খোঁজার কোনো প্রয়োজন নেই, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, আমাদের লোকজন আছে আপনাদেরকে নিয়ে আসবে ইনশাল্লাহ। আর আপনি এক্সচেঞ্জ করার কিন্তু সুযোগ সুবিধা আছে, সেক্ষেত্রে আপনার প্রপার ডকুমেন্টস সাথে করে নিয়ে আসবেন। আপনি যে কোনো মডেল আমাদের চয়েস হলে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে।
নিতে পারবেন।
আর আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে আপনার দুই হাজার চল্লিশ টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চেক টেক করে তারপর নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।